নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই ভালো আছো। আমি ডলি, Dali's Family চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে জানাই স্বাগত। দিনটা ছিল মঙ্গলবার, এখন সকাল 6:30টার মতো বাজে। সকালবেলা উঠেই যেটা সবার মানে বিশেষ করে বাড়ির বউদের প্রথম কাজ থাকে সেটা হচ্ছিল বাসি উঠান ঝাড় দেওয়া। আর আমি আমার বিছানাটা পরেই পরিষ্কার করি, কেননা আমি ওঠার অনেকক্ষণ পরেই কিন্তু বরমশাই ওঠে। এই জন্যে বাইরের কাজগুলো কমপ্লিট করে স্নান করে পূজা দিয়ে তবেই বিছানাটা করি। সত্যি এক একটা দিন এক এক ব্যস্ততায় কাটে, কি আর বলবো। সকালটা যেভাবে শুরু হয়েছিল ঠিক তেমনটা কাটেনি, তবে আমার তেমনটা কাটলো। বরমশাই আজকে খুবই মানে পরিশ্রম হয়েছে বলতে গেলে কি, কারণ আজকে ওকে অনেকের জন্য অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছিল। তবে ওয়েদারটা আজকে খুবই ভালো, এই জন্যই তেমনটাও কিছু মনে হয়নি। তো যাই হোক, বেশ কয়েকদিন থেকে মুড়ি খাই না, কারণ গরমে আমার মুড়ি খেতে একদমই ভালো লাগে না। তবে কালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছিল, সকালবেলা আজকে বেশ হাওয়া দিচ্ছে। বরমশাইয়ের শরীরটা ভালো না জন্য কিন্তু খুব মুড়ি খাবে না। এখানে লাল চা বসিয়ে দিয়েছি, আর লাল চা আর মুড়ি খাওয়া হলো সকালবেলা। তারপর তো প্রতিদিনের মতো চলে গিয়েছে, ওই দিক দিয়ে ব্যস্ত ছিল। আসার সময় নিয়ে এসেছিলো কই মাছ। আর এই কই মাছ পরিষ্কার করার যে এত ঝামেলা কি আর বলবো। ভাগ্যিস এই সবজি ছোলাটা ছিল, এটা দিয়ে কিন্তু মাছের আঁশ খুব ভালোভাবে পরিষ্কার করা হয়। তবে বাজার থেকে কিন্তু ও আর কি একটু পরিষ্কার করে এনেছিল, তবে দোকানদার কি এত ভালো করে পরিষ্কার করে দেবে? আসলে আমাকে মাছটা কেনার সময় ফোন করেছিল যে এটা আমি কাটতে পারবো কি না। আমি তো না বলে দিয়েছি, কিন্তু ওর কই মাছ খাওয়ার ইচ্ছা জেগেছিল। আর আমাদের বাড়িতে বরফ দেওয়া মাছ খুব কমই চলে। তো যাই হোক, আসার সময় নিয়ে এসেছিলো পটল। আর আমি দেখো সবজির খোসাগুলো কিন্তু এভাবে প্যাকেটে করে রেখে দেই, পাশের বাড়িতে গরু ছাগল আছে ওদেরকে আর কি দেই, ফালতু নষ্ট করে কী লাভ বলো। তো পেঁয়াজ রসুনের খোসা যেগুলো হয় সেগুলো আলাদা প্যাকেটে জমা করি, আর এই সবজির খোসাগুলো আলাদা। জানেন তো প্রচলিত একটা কথা আছে যে মানে কোনো এক অপর পক্ষের শত্রু কিন্তু ভাবে যে এই মানে এর কই মাছের জান। আসলে কই মাছ কাটার মানে ভীষণই একটা ঝামেলা, এত পরিমাণে এরা লাফালাফি করে, মানে মাটি বা ছাই ছাড়া তো পরিষ্কার করা সম্ভবই না। তো এখানে আর আমি ছাই কই পাবো, এই জন্য কিন্তু অর্ধেকটা বাজার থেকে কেটে এনেছিল আর বাকিটা বাড়িতে পরিষ্কার করেছি। এইদিকে দেখো আজকে পেঁপের তরকারি হয়েছিল কই মাছ দিয়ে আর মুসুর ডাল পেঁপে সেদ্ধ দিয়ে, সাথে ছিল আমের চাটনি। আমার আমের চাটনি খেতে কেন জানি না একটু বেশিই ভালো লাগে। আর আমাদের আমগুলো যেহেতু মিষ্টি, খুব একটা খরচ পড়ে না চাটনি করতে, এই জন্য কিন্তু আমি প্রায় দিনই চাটনি করি। আর আম তো আর কয়েকদিন আছে, তারপরে তো আর পাওয়াই যাবে না। তো যাই হোক দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে রেস্ট নিয়ে কিন্তু চলে গেল। আর এদিকে একটু ভিডিও করছি জন্য কেমন করলো। আর এদিকে আমগুলো দেখো, মানে প্রত্যেকটা দিন প্রতিটা মুহূর্ত মানে একটা একটা করে পড়তেই থাকে। তবে সামনেই অম্বুবাচী, আর এই অম্বুবাচীর সময়ের পর থেকে কিন্তু গাছে আম থাকে না। এখন বাজে বিকেল 4:30। এদিকে দেখো আমার ছোট্ট একটা কিউট ননদ এসেছে আমার সাথে দেখা করতে। তো বিকেলটা এদের সাথে এভাবেই কেটে গেল। আর এদিকে দেখো সেদিন যে আমসত্ত্বটা শুকোতে দিয়েছিলাম, দেখি ওঠে কি না, তাহলে পিস পিস করে রেখে দেবো আর কি। তো দেখছি খুব সুন্দর করে উঠে আসে। আর এটা প্রথমবার বানিয়েছে তো এই জন্য একটু পাতলা হয়েছে, এরপর যখন বানাবো তখন ঘন করে দেবো ব্যাটারটা। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। কমেন্ট করলে কিন্তু আমি ভিডিও করতে অনেকটাই উৎসাহিত হই। দেখা হবে নতুন ব্লগে, ততক্ষণে আসি। তো তোমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই একবার জানিয়ে যাবেন। টাটা।